ওয়া আনজালনা, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কর মতো, নুন সাকিনের পাশে যা, ইকফা গুন্না পনেরোটি অক্ষর, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি অক্ষর আসলে হবে। যেরকম নুন সাকিনের পাশে এখানে দেখেন যা, এখানে নুন সাকিনের পাশে যা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। ওয়া আনজালনা ইলাইকাল ইলাইকাল কিতাবা, খার জবর এক আলিফ টেনে পড়বেন। কিতাবা বিল হাক্কি বিল হাক্কি মুসাদ্দিকল মুসাদ্দিকল লিমা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লিমা বাইনা বাইনা ইয়াদাইহি ইয়াদাইহি মিনাল মিনাল কিতাবি, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। কিতাবি ওয়া ওয়া মুহাইমিনান মুহাইমিনান আলাইহি আলাইহি। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। অবশ্যই যেখানে টান থাকবে আমি বলে দেব, যেখানে টান থাকবে না আমি কিছু বলবো না। ফাহকুম, এখানে ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের বাম পাশে বা, ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের বাম পাশে বা। ফাহকুম বাইনাহুম বাইনাহুম, এখানে ইকফা মিম সাকিন গুন্না, এখানেও ইকফা মিম সাকিন গুন্না। বিমা চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। আনজালাল, আনজালাল, এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পাশে যা, নুন সাকিনের পাশে যা। লহু, খার জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেজ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু ওয়ালা, যাওয়ার পাশে খাল আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ালা তাত্তাবি, তাত্তাবি বা আইনজের বি, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আহওয়া আহুম, মোটা চিহ্ন মাধ্যমে লাজিম চার আলিফ টেনে পড়বেন। আহওয়া আহুম আম্মা, যাবার পাশে খাল আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলে হবে। যেরকম মিমের উপরে তাসদিদ, এখানে মিমের উপরে তাসদিদ, তার জন্য এখানে ওয়াজিব গুন্না হচ্ছে। জাআকা, মোটা চিহ্ন মাধ্যমে লাজিম চার আলিফ টেনে পড়বেন। মিনাল, মিনাল হাক্ক, হাক্ক, এখানে কলকলা, এখানে জের আছে, এখানে ত আছে, তয়ের জন্য থামতে হবে, তার জন্য জের বাদ দিয়ে সাকিন দিতে হবে। আর কলকলা কেন হচ্ছে, এই যে দেখেন কলকলা পাঁচটি অক্ষর, এই পাঁচটি অক্ষর পরে সাকিন থাকলে হবে। যেরকম কফের উপরে সাকিন, এখানে থামতে হচ্ছে তয়ের জন্য, তার জন্য সাকিন দিচ্ছি মনে মনে, দিয়ে ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে হাক্ক, এইভাবে। লি কুল্লিং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। দুই জেরের পাশে এই দেখেন জিম, দুই জেরের পাশে এখানে দেখেন জিম। জাআলনা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। জাআলনা মিনকুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। নুন সাকিনের পাশে কাফ, নুন সাকিনের পাশে এই দেখেন কাফ, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। অবশ্যই এখানে বাংলাতে লিখে রেখেছি ইকফা গুন্না, ঈদগামে বা গুন্না, ওয়াজিব গুন্না, ইকলাব গুন্না, কলকলা, ইকফা মিম সাকিন গুন্না, ঈদগামে মিম সাকিন গুন্না। তো অবশ্যই এই কালার সাথে কালারগুলো মিলিয়ে চেষ্টা করবেন পড়ার।
সিরআতাও, এখানে ঈদগামে বা গুন্না, দুই যাবার পাশে ওয়াও, ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, এর উপরে তাসদিদ থাকবে চারটি অক্ষরের উপরে, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে আসবে, দুই যাবার পাশে ওয়াও, এখানে দেখেন দুই যাবার পাশে ওয়াও, তার জন্য ওয়া মিন হাজা, এখানে তো আছে থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থামবেন এবং যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া মিন হাজা ওয়ালাউ ওয়ালাউ শাআল, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। লহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু লাজাআলাকুম লাজাআলাকুম, অবশ্যই দ্রুত পড়ার চেষ্টা করবেন, যেখানে টান থাকবে না দ্রুত পড়বেন, স্পিডে পড়বেন। উম্মা, এখানে ওয়াজিব গুন্না, উম প্রথমে গুনগুন করবেন, দিয়ে মা পড়বেন। উম্মা তাও, এখানে ঈদগামে বা গুন্না, দুই যাবার পাশে ওয়াও, দুই যাবার পাশে ওয়াও, মিম, মিমের উপরে তাসদিদ, এখানে দেখেন মিম, মিমের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না। ওয়াহিদাতাও, দুই যাবার পাশে ওয়াও, কয় জায়গাতে পালেন? এক দুই তিন, তিন জায়গাতে একই গুন্না, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াহিদাতাও ওয়াহিদাতাও, অবশ্যই মনে রাখবেন এবং কিভাবে পড়ছি খেয়াল রাখবেন। ওয়ালাকিল, এই লামের সঙ্গে মিলবে নুন সাকিন এবং লামের উপরে তাসদিদ, তো সাকিন এবং তাসদিদ পাতা পাশাপাশি আসলে তাসদিদ ওয়ালা অক্ষরকে ধরবেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাকিল লিয়াবলুয়াকুম, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, বায়ের উপরে সাকিন, এই যে দেখেন কলকলা বায়ের উপরে সাকিন। লিয়াবলুয়াকুম ফিমা চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আতাকুম খার জবর এক আলিফ টেনে পড়বেন, এখানেও খার জবর এক আলিফ টেনে পড়বেন। ফাস্তাবিকুল, এগুলোতে কোনো টান নেই, শুধু পড়ে যাবেন। খয়রাত, এখানে তো আছে, থামতে হবে, তার জন্য খার জবর এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। অবশ্যই থামতে গেলে সাকিন দিতে হবে এবং সাকিনের আগেকার অক্ষরে যদি এক আলিফ টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ইলাল, ইলাল লহি, খার জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করে হবে। লহি মারজিউকুম, উ, এই যে উ আইনটিকে মোটা করে গলা চিপে পড়তে হবে। জামিআন, এখানে নিয়ে আসছি না, এই ফায়ের জন্য ইকফা গুন্না হচ্ছে, দুই যাবার পাশে ফা, ইকফা গুন্না পনেরোটি অক্ষর, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি আসলে হবে। যেরকম দুই যাবারের পাশে এখানে দেখেন ফা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। ফা ইউনাব্বিউকুম, এখানে ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের বাম পাশে বা। একটু ভেঙে ভেঙে পড়লাম, এবার দ্রুত পড়ার চেষ্টা করছি, আপনারাও দেখবেন চেষ্টা করবেন। ফা ইউনাব্বিউকুম বিমা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কুনতুম, এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পাশে তা, নুন সাকিনের পাশে এই যে দেখেন তা, ফিহি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। তাখতালিফুন, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তা আশা করি আপনারা এভাবে ভিডিওগুলো দেখবেন, অনেক সহজেই শিখে নিতে পারবেন।